यदा यदा हि धर्मस्य ग्लानिर्भवति भारत अधर्मस्य तदात्मानम् सृजाम्यहम् परित्राण চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ অপ্রাকৃত পারমার্থিক জ্ঞানের স্বরূপ উদ্ঘাটন এই অধ্যায়ে বর্ণিত হয়েছে আত্মার চিন্ময় তত্ত্ব তত্ত্ব এবং ভগবান ও আত্মার সম্পর্ক এইসব অপ্রাকৃত তত্ত্ব জ্ঞান বিশুদ্ধ ও মুক্তিপ্রদায়ী এই প্রকার জ্ঞান হচ্ছে নিঃস্বার্থ ভক্তিমূলক কর্মের ফলস্বরূপ পরমেশ্বর ভগবান গীতার সুদীর্ঘ ইতিহাস জড় জগতের যুগে যুগে তার অবতরণের উদ্দেশ্য ও তাৎপর্য এবং আত্মজ্ঞানলব্ধ গুরুর সান্নিধ্য লাভের আবশ্যকতা ব্যাখ্যা করেছেন শ্রী ভগবান উওয়াচে প্রোক্তবান মনবে প্রহ কবে প্রদীপ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বললেন আমি সূর্যদেব এই নিষ্কাম জ্ঞান জ্ঞানযোগ বলেছিলাম সূর্যতা মানব জাতির জনক মনুকে বললেন এবং মনুতা ইক্ষাককে বলেছিলেন এবং পরম্পরা প্রাপ্তম ইম রাজর্ষয়ালে নেহ মহতা নষ্ট পরন্তপ এইভাবে পরম্পরার মাধ্যমে এই পরম বিজ্ঞান রাজর্ষিরা লাভ করেছিলেন কিন্তু কালের প্রভাবে পরম্পরা ছিন্ন হয়েছিল এবং সেই যোগ নষ্ট প্রায় হয়েছে সএময়া তেত্য যোগ প্রোক্ত সিনে সখা চেতি চেত উত্তম সেই তোমাকে বললাম কারণ তুমি আমার ভক্ত এবং সখা তাই তুমি এই বিজ্ঞানে অতি গুড় রহস্য গম করতে পারবে অর্জুন উবাচ অপরম জন্ম পরম জন্ম বিবসত কথম এত বিজানিয়া ত্বমাদৌ রোক্তবানীতি অর্জুন বললেন সূর্যদেব বিভর্ষণের জন্ম হয়েছিল আপনার অনেক পূর্বে আপনি সৃষ্টি প্রারম্ভে তাকে জ্ঞান উপদেশ করেছিলেন তা আমি জ্ঞান করে বুঝব। শ্রী ভগবানুবাচর বহনি মে ব্যতিতানী জন্মানিত্বচার্জুন তান্যহম বেদ সর্বাণি নম বেথ পরন্তপ পরমেশ্বর ভগবান বললেন এই পরন্তপ অর্জুন আমার এবং তোমার বহু জন্ম অতীত হয়েছে আমি সেই সমস্ত জন্মের কথা স্মরণ করতে পারি কিন্তু তুমি পারো না অজোপি সন্ন্যব্যয়াত্মা ভূতানাম ঈশ্বরোপি সন্ন্যাস প্রকৃতিম স্বাম অধিষ্ঠায় আত্মমায় যদিও আমি রহিত এবং আমার চিন্ময় দেহ অব্যয় এবং যদিও আমি সর্বভূতের ঈশ্বর তবুও আমার অন্তরঙ্গ শক্তিকে আশ্রয় করে আমি মায়ার দ্বারা আমার আদি চিন্ময় রূপে যুগে যুগে অবতীর্ণ হই यदा, यदा हि धर्मस्य ग्लानिर्भवति ग्लार्भव भारत अभ्युत्थानमधर्मस्य तदात्मानं सृजाम्यहम् हे भारत हम धर्मेर भारत जखुनिपतन एवं अधर्मे अभ्युत्थान तथो हमें निज के प्रकाश कुर अब हुई परित्राणाय साधूनां विनाशाय च दुष्कृताम् ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে সাধুদের পরিত্রাণ করার জন্য এবং দুষ্কৃতকারীদের বিনাশ করার জন্য এবং ধর্ম সংস্থাপনের জন্য আমি যুগে যুগে অবতীর্ণ হই জন্ম কর্ম চমে দিব্যম এবং তত্ত ত্যক্ত দেহম পুনর্জন্ম নৈতিমাম এ তিসর্জুন হে অর্জুন যিনি আমার এই প্রকার দিব্য জন্ম এবং কর্ম যথাযথভাবে জানেন তাকে আম দেহত্যাগ করার পর পুনরায় জন্মগ্রহণ করতে হয় না তিনি আমার নিত্যধাম লাভ করেন ক্রোধা মন্ময়াম উপাশ্রুতা বহব জ্ঞান তপসা পূতা মদ আগতা আসক্তি ভয় এবং ক্রোধ থেকে মুক্ত হয়ে সম্পূর্ণরূপে আমাকে মগ্ন হয়ে একান্তভাবে আমার আশ্রিত হয়ে পূর্বে বহু বহু ব্যক্তি আমার জ্ঞান লাভ করে পবিত্র হয়েছে এবং সেইভাবে সকলে আমার চিন্ময় প্রীতি লাভ করেছে ইয়েথাবাম প্রপদ্যন্তে তাথেব বাজাম্যহম মম বর্তমানুবর্তে মনুষিয়া পার্থ সর্বশ যে যেভাবে আমার প্রতি আত্মসমর্পণ করে প্রপত্তি স্বীকার করে আমি তাকে সেইভাবেই পুরস্কৃত করি হে পার্থ সকলেই সর্বতভাবে আমার পথের অনুসরণ করে কাঙ্ন্তঃকর্ম নাম সিদ্ধিম ইহ দেবতা ক্ষিপ্রম হি মানুষে লোকে সিদ্ধির ভবতি কর্ম যা এই জগতে মানুষ সকাম কর্মের সিদ্ধি কামনা করে এবং তাই তারা বিভিন্ন দেবদেবী উপাসনা করে সকাম কর্মের ফল অবশ্যই অতি লাভ হয় চাতুর্ণ্যম মায়া সৃষ্টম গুণকর্ম বিভাগশ তস্য মাম বিধ্যাকর্তারম অব্যয়ম প্রকৃতির তিনটি গুণ এবং কর্ম অনুসারে আমি মানব সমাজে চারটি বর্ণ বিভাগ সৃষ্টি করেছি আমি প্রথার স্রষ্টা হলেও আমাকে অকর্তা এবং অব্যয় বলে জানবে নমাম কর্মাণী লিম্পন্তি নমে কর্ম ফলে স্পৃহা ইতিমাম কর্ম ভীর্ণ সভ্যতে কোন কর্মই আমাকে প্রভাবিত করতে পারে না এবং আমি কোনো কর্মের ফলের আকাঙ্ক্ষা করি না আমার এই তত্ত্ব যিনি জানেন তিনিও কখনো সকাম কর্মের বন্ধনে আবদ্ধ হন না এবং কৃতম কর্ম পূর্বৈর পূর্বতরম কৃতম প্রাচীনকালে সমস্ত মুক্ত পুরুষেরা এই তত্ত্ব অবগত হয়ে সকাম কর্ম পরিত্যাগ করে মুক্তি লাভ করেছেন অতএব তুমিও এই প্রাচীন মহাজনদের মতো চিন্ময় চেতনায় তোমার কর্তব্য সম্পাদন করো কিং কর্ম কিং অকর্মেতি কবয় মোহিতা তত্তেকর্ম প্রবক্ষামিজ্ঞা মোক্ষ্য সেভাত কাকে কর্ম এবং কাকে অকর্ম বলে তা স্থির করতে বিবেকবান ব্যক্তিরা মোহিত হন আমি সেই বিষয়ে তোমাকে উপদেশ দিচ্ছি তুমি তা অবগত হয়ে সমস্ত অশুভ অবস্থা থেকে মুক্ত হবে কর্মণ হ্যাপি বোধব্যম বোধব্যম চ বিকর্মণ অকর্মণ বোধব্যম গহনা কর্মণ গতে কর্মে নিঘুর ত্ব হৃদয়ঙ্গম করা অত্যন্ত কঠিন তাই কর্ম বিকর্ম এবং অকর্ম সম্বন্ধে যথাযথভাবে জানা কর্তব্য কর্ম্যকর্ময় পশে অকর্মী চর্ময় সবুদ্ধিম মনুষ্যের সুক্ত যিনি কর্মে অকর্ম দর্শন করে এবং অকর্মে কর্ম দর্শন করে তিনি মানুষের মধ্যে বুদ্ধিমান সব রকম কর্মে লিপ্ত থাকা সত্ত্বেও তিনি চিন্ময় স্তরে অধিষ্ঠিত সর্বে সমারম্ভা কাম সংকল্প বর্জিতা ধ্যানাগ্নিদগ্ধকর্ম তন্ডিতা যার সমস্ত কর্ম প্রচেষ্টা কাম এবং সং তিনি পূর্ণ জ্ঞানে অধিষ্ঠিত জ্ঞানীগণ বলেন যে তাঁর সমস্ত কর্মের প্রতিক্রিয়া পরিশুদ্ধ জ্ঞানাগনি দ্বারা দগ্ধ হয়েছে কর্ম ফলা সঙ্গম নিত্য তৃপ্ত নিশ্রয় কমিপ্রবৃত্তি নচিত করিস কর্মফলে আসক্তি সম্পূর্ণরূপে ত্যাগ করে সর্বদা তৃপ্ত এবং কোন রকম আশ্রয়ের অপেক্ষা যিনি করেন না সব রকম কর্মে যুক্ত থাকা সত্ত্বেও যিনি কর্মফলের আশায় কোনো কিছুই করেন না নিরাশীর আত্মা ত্যক্ত সর্ব পরিগ্রহ শারীরম কেবলম কর্ম কুরবন্নাপ্নতিষম এই প্রকার জ্ঞানী ব্যক্তি তার মন এবং বুদ্ধিকে সর্বত সংযত করে কার্য করেন তিনি ফলের আশা পরিত্যাগ করে এবং প্রভুত্ব করার প্রবৃত্তি পরিত্যাগ করে কেবল জীবন ধারণের জন্য কর্ম করেন এইভাবেই কর্ম করার ফলে কোন রকম পাপ তাকে স্পর্শ করতে পারে না লাভ সন্তুষ্ট দ্বন্দ্ব বিমৎসরা সমস্যা বা সেদ্ধা উচ্চার কৃতী না যিনি অনায়াসে যা লাভ করেন তাতেই সন্তুষ্ট থাকেন তিনি সুখ দুঃখ রাগ দেশ ইত্যাদি দ্বন্দ্বের বসীভূত হন না এবং মাতশর্যক্ষুণ যিনি কার্যের সাফল্য এবং অসাফল্যে অবিচলিত থাকেন তিনি কর্ম সম্পাদন করলেও কর্মফলের দ্বারা কখনো আবদ্ধ হন না গতসঙ্গাস মুক্তিতচেতর কর্ম সমগ্রিয়াতে জরা প্রকৃতির গুণের প্রভাব থেকে মুক্ত হয়ে মৃন্ময় জ্ঞাননিষ্ঠ ব্যক্তি ভগবানের উদ্দেশ্যে সমর্পিত যজ্ঞের উদ্দেশ্যে যে কর্ম সম্পাদন করে সে সকল কর্ম সম্পূর্ণরূপে লয় প্রাপ্ত হয় ব্রহ্মার্পণম ব্রহ্মহবের ব্রহ্মাগ্ন ব্রহ্মণাহুতম হতম ব্রহ্ম গন্তব্যম ব্রহ্মকর্ম সমাধি যিনি কৃষ্ণ ভাবনায় সম্পূর্ণ মগ্ন তিনি অবশ্যই চিৎ জগতে উন্নীত হবেন কারণ তার সমস্ত কার্যকলাপ চিন্ময় তার কর্মের উদ্দেশ্য চিন্ময় এবং সেই উদ্দেশ্যে তিনি যা নিবেদন করেন তাও চিন্ময় দৈব এবা পরে যজ্ঞ যোগিনঃ পর্যুপাসতে ব্রহ্মাগ্নাপরে যজ্ঞ য়জ্ঞে নেবোপযোহপতি কোন কোন যোগী অধিদেবতাদের উদ্দেশ্যে যজ্ঞ করার মাধ্যমে তাদের উপাসনা করে আবার অন্য অনেক পরম ব্রহ্মরূপ অগ্নিতে সবকিছু নিবেদন করার মাধ্যমে যজ্ঞ করেন শ্রোত্রাদ ইন্দ্রিয়ানী অন্য ইন্দ্রিয়াগ্নেশ যুগী কেউ কেউ শুদ্ধ ব্রহ্মচারীরা মন সংযতরূপ অগ্নিতে শ্রবণ আদি ইন্দ্রিয়গুলিকে আহুতি দেন আবার অন্য অনেকে নিয়মনিষ্ঠ নিষ্ঠ গৃহস্থরা শব্দাদি বিষয়কে ইন্দ্রিয়রূপ অগ্নিতে আহুতি দেয় সর্বাণীন্দ্রিয় কর্মাণি প্রাণ কর্মাণি চাপরে আত্মসংয়ম যোগাগ্ন জুহতি জ্ঞান দীপিতে মন এবং ইন্দ্রিয় সংযমের মাধ্যমে যারা আত্মজ্ঞান লাভের প্রয়াসী তারা তাদের সমস্ত ইন্দ্রিয়ের কার্যকলাপ এবং প্রাণবায়ু জ্ঞানের দ্বারা দীপ্ত আত্ম সংয অগ্নিতে আহুতি দেয় দ্রাসপোয় স্বাধ্যা সংশিত্রতা কেউ কেউ দ্রব্যদানরূপ যোগ্য করে কেউ কেউ তপস্যারূপ যোগ্য করে কেউ অষ্টাঙ্গ যোগরূপ যোগ্য করে এবং अन्य परमार्थिक ज्ञान लाभ वेद अध्ययन रूप यज्ञ करें अपाने जुह्वते प्राणम प्राणे पानम तथा परे प्राणापान गति रुद्वा प्राणायाम परायणा अपरे नियताहारा प्राणान प्राणे जुह्वती आर जारा प्राणायाम चर्चाय आग्रही তাঁরা অপান বায়ুকে প্রাণ বায়ুতে এবং প্রাণ বায়ুকে অপান বায়ুতে আহুতি দিয়ে অবশেষে প্রাণ ও অপান বায়ুর গতি রোধ করে সমাধিস্থ হন কেউ আবার আহার সংযম করে প্রাণ বায়ুকে প্রাণ বায়ুতে আহুতি দেন সর্বে কলমশা জ্ঞেষ্ঠামৃত ভুজে সনাতনম এরা সকরে যজ্ঞ তত্ত্ববী এবং যজ্ঞের প্রভাবে পাপ থেকে মুক্ত হয়ে তাঁরা যজ্ঞাবশিষ্ট অমৃত আস্বাদন করে এবং তারপর সনাতন প্রকৃতিতে ফিরে যান নায় লোকস্ত কুতোন্যঃ কুরুসপ্তম হে কুরুশ্রেষ্ঠ যজ্ঞ অনুষ্ঠান না করে কেউই এই জগতে সুখে থাকতে পারে না তাহলে পরলোকে প্রাপ্তি কি করে সম্ভব এবং সর্বাণ এবং ধ্যাত এই সমস্ত যজ্ঞই বৈদিক শাস্ত্রে অনুমোদিত হয়েছে এবং এই সমস্ত যজ্ঞ বিভিন্ন প্রকার কর্মজাতো সেগুলিকে যথাযত ভাবে জানার মাধ্যমে তুমি মুক্তি লাভ করতে পারবে শ্রেয়ান্ দ্রব্যময়াৎ যজ্ঞাৎ ধ্যান যজ্ঞ পরন্তপ সর্বং কর্মাখিলম পার্থ ধ্যানে পরিসমাপ্যতে হে পরন্তপ ধ্রুবময় যোগ্য থেকে জ্ঞানময় যোগ্য স্ত্রী হে পার্থ সমস্ত কর্মই পূর্ণরূপে চিন্ময় জ্ঞানী পুরী লাভ করে তৎ বিধি প্রণিপাতন প্রশ্ন সে তে জ্ঞান সদ্গু শরণাগত হয়ে তত্ত্বজ্ঞান লাভ করার চেষ্টা করো চিত্তে প্রশ্ন জিজ্ঞাসা করো এবং অকৃত্রিম সেবা দ্বারা তাঁকে সন্তুষ্ট করো তাহলে সেই তত্ত্বদ্রষ্টা পুরুষেরা তোমাকে জ্ঞান উপদেশ দান করবেন ভূতানি দ্রক্ষ্মি হে পাণ্ডব এভাবে জ্ঞান লাভ করে তুমি আর মোহগ্রস্ত হবে না কেননা এই জ্ঞানের দ্বারা

দগ্ধ করে ফেলে নহি জ্ঞান সদৃশম পবিত্র ইহ বিদ্যতে তৎস্বয়ং যোগ কালে নাত্মনি বিন্দতি এই জগতে চিন্ময় জ্ঞানের মতো পবিত্র আর কিছুই নেই এই জ্ঞান সমস্ত যোগের পরিপক্ক ফল ভগবত ভক্তি অনুশীলনের মাধ্যমে যিনি এই জ্ঞান আয়ত্ত করেছেন তিনি কালক্রমে আত্মায় পড়া শান্তি লাভ করেন শ্রদ্ধা বা লভতে ধ্যান তৎপরসম্যতেন্দ্রিয় ধ্যান লব্ধ পরাম শান্তিন অচিরেনাধিকচ্ছতি সংযত ইন্দ্রিয় এবং তৎপর হয়ে চিন্ময়তত্ত্ব জ্ঞানে শ্রদ্ধবান ব্যক্তি এই জ্ঞান লাভ করেন এই দিব্য জ্ঞান লাভ করে তিনি অচিরে পরা শান্তি প্রাপ্ত হান্চয় না প্রতি শ্রদ্ধাহীন ব্যক্তি কখনই ভক্তি লাভ করতে পারেন না সন্নিগ্ধিত্ত ব্যক্তি ইহলোকে সুখ সুভোগ করতে পারেন না এবং পরলোকেও শুভ করতে পারেনা যোগ স্ত কর্মণম্ন সংশয় আত্মবন্ম্ন কর্মী নিবধনন্ত ধনঞ্জয় অতএব হে ধনঞ্জয় নিষ্কাম কর্মযোগের দ্বারা কর্ম ত্যাগ করে জ্ঞানের দ্বারা সংশয় নাশ করে এবং আত্মার চিময় স্বরূপ অবগত হন তাকে কোনো কর্মই আবদ্ধ করতে পারে না তসমাত অজ্ঞান সম্ভূতম হৃৎস্থম ঘ্যানাসীনাত্মন চিৎনম সংশয়ম যোগম আতিষ্ঠোতিষ্ঠ ভারত অতএব হে ভারত তোমার হৃদয়ে যে অজ্ঞান প্রসূত সংশয় উদয় হয়েছে তা জ্ঞানরূপ খড়গের দ্বারা ছিন্ন কর যোগাশ্রয় করে যুদ্ধ করার জন্য উঠে দাঁড়াও